তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও তো প্লিজ চ্যানেলটা subscribe and share. Philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সমস্ত টিউশন বিনামূল্যে পড়ানো হয়। ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে প্লেলিস্টে, ঠিক আছে? তোমার জন্য তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। কেন করতে হবে? তুমি প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে যাও তাহলে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, তোমার জন্য পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে, ঠিক আছে? আর like, comment, subscribe and share. চলো দেখো, নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে 8 মার্কের, একটা হচ্ছে লজিক আসে, একটা নোটস আসে। বেশিরভাগ স্টুডেন্ট এখান থেকে লজিক করতে পারে না, কারণ তারা ভাবে যে লজিক খুব কঠিন। কিন্তু তুমি যদি আমার লজিক করো তাহলে তোমার কাছে কঠিন বলে কিছুই হবে না। আমি লজিক করে দিয়েছি দেখো। কিন্তু এই অধ্যায় থেকে আবার টীকা আসে, বেশিরভাগ স্টুডেন্ট টীকা কমন পায় না, মানে এই অধ্যায় থেকে কমনই পায় না। তো আমি ফুল টিউশন আমার কিন্তু প্লে লিস্টে দেখবে, নিরপেক্ষ ন্যায় সিলেক্ট করলে দেখবে 2025 ফুল টিউশনে আমি এতগুলো টীকা লিখেছি। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায় মূর্তি, চারিবোধ, গঠিত অবেপ, হেতু সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ অবৈধ সাধ্যত, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক, আশ্রয়, নিরপেক্ষ ন্যায়, এগুলো টীকা এমনভাবে লিখিয়েছি, কতটা টীকা লিখতে হবে, কিভাবে লিখতে হবে, তার প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস, টীকা কতটা লিখতে হবে, টীকা কীভাবে লিখলে 1 মিনিটে কীভাবে টীকা মুখস্থ, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস, প্রত্যেকটা আলাদা আলাদা টীকা লিখে দিয়েছি। তো এই টীকাগুলো তোমাদেরকে পড়তেই হবে। যদি তোমরা রিস্ক মানে নিজের ইচ্ছায় যদি 2-3টা টীকা পড়ে যাও তাহলে কপালে কিন্তু দুঃখ আছে। আর এই অধ্যায়টা এমনভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে, যদি তোমরা এগুলো না পড়ো বিশাল বিপদে পড়বে। মানে 5টা 8 মার্কের যে নোট আসবে, লজিক নোটস আসবে, যেমন এই অধ্যায় থেকে নোটও আসবে, লজিকও আসবে, অথবা দেওয়া থাকবে। তো এই অধ্যায়টা যেহেতু লজিকের চ্যাপ্টার, তো এই অধ্যায়টা যদি কেউ এখান থেকে 2টা 3টা পড়ে তার কপালে কিন্তু দুঃখ আছে, পরীক্ষায় কমন পাবে না। কারণ তুমি লজিকও পারবে না, আবার হচ্ছে এই অধ্যায়টাও এগুলো পুরোটা পড়বে না। আর যারা লজিক করবে তাদের কাছে এগুলো কোনো ব্যাপার না। যে লজিক করবে তার কাছে ফিলোসফিতে একদম 80 একদম হাতের মুঠোয়। আর যে লজিক করবে না তাকে বুঝে শুনে পড়তে হবে। মানে আমার টিউশনটা আমি যেভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করিয়েছি, বারবার করে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে, আমার এখন যেহেতু আমার তো সমস্ত টিউশনটাই কমপ্লিট, এটা তো তোমাদের গুড নিউজ। তোমরা যেখানেই পড়ো না কেন, আশা করি কেউ তোমাদের ফুল টিউশন কমপ্লিট করায়নি, বা করালেও সহজে মানে কিভাবে করেছে বা করছে। আর আমি বিনা পয়সায় পড়াই, তবুও আমি কমপ্লিট করে দিয়েছি। এখন জাস্ট আমার এক্সট্রা ক্লাস তোমাদের ভালোর জন্য প্রত্যেকটা অধ্যায় থেকে আমার এক্সট্রা ক্লাস চলছে, কোনটা লজিক ঘুরিয়ে আসতে পারে তোমাদের ভালোর জন্য। পুরো টিউশনটা কিন্তু কমপ্লিট করে আমার এক্সট্রা ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করে নেবে।
তো যারা কিন্তু মিস করছো এই ক্লাসটা, এই অধ্যায়টা মিস, এই অধ্যায়টা যে মানে একটু ফাঁকিবাজ দেবে, ফাঁকি ফাঁকি দেবে, তার কপালে কিন্তু দুঃখ আছে। এটা একটা এমন একটা অধ্যায়, এই অধ্যায় থেকে কঠিন প্রশ্নপত্র হয়, কারণ বেশিরভাগ স্টুডেন্ট লজিক পারে না, ফলে এখানে কয়টা পড়ে যায়, কপালে দুঃখ আছে। আর যারা লজিক পড়বে তাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, লজিক তো 100%, সঙ্গে এখানে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসে। তো আমি যেগুলো দিয়েছি, আমার ফুল টিউশন পড়লে তোমাকে philosophy সবচেয়ে টপ নাম্বার থাকবে তোমার philosophy-তে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আরেকটা কথা মনে রাখবে, আমার চ্যানেলটা ছোটো, ঠিক আছে, কিন্তু এখানে যারা ক্লাস করে পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব। তো অবশ্যই শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেয়। আমি বলে দিলাম, এগুলো আমি লিখে দিয়েছি, এগুলো কিন্তু এই অধ্যায় ভিজিট করে এই অধ্যায় থেকে এগুলো খাতার মধ্যে লিখে নিয়ে মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।